অবস্থায় হস্তমৈথুন করে ফেলেছি, নিজেকে জোর করেও আটকাতে পারিনি। এখন আমি কি করব? খুব চিন্তা হচ্ছে। রোজা কি কাজা আদায় করতে হবে নাকি কাফফারাও দিতে হবে? দয়া করে একটু পরামর্শ দিবেন। উত্তর, রোজা অবস্থায় কেউ যদি হস্তমৈথুন করে বীর্যপাত ঘটায় তাহলে তার উপর যা বর্তাবে তা হলো, ১ নম্বর, সে গুনাহগার হবে, সুতরাং তাকে তওবা করতে হবে। ২ নম্বর, তার ওই দিনের রোজা ভেঙে যাবে, সুতরাং তার ওই দিনের রোজা কাজা করতে হবে। ৩ নম্বর, ওই দিনের বাকি অংশ পানাহার ও যৌন মিলন থেকে বিরত থাকতে হবে। ৪ নম্বর, তবে তার উপর কাফফারা নেই, কেননা কাফফারা কেবল স্ত্রী সহবাসে জরুরি হয়। হাদিসে কুদসিতে আল্লাহ তাআলা বলেন, যেহেতু রোজা আমার জন্য এবং আমি তার প্রতিদান দিব, রোজা পালনকারী আমারই কারণে নিজের কামাচার এবং পানাহার পরিত্যাগ করে। বলা বাহুল্য যে হস্তমৈথুন কামাচারের অন্তর্ভুক্ত, তাই সেটি পানাহারের ন্যায় রোজা ভঙ্গকারী। মালিক মাযহাব, শাফি মাযহাব, মালিকি মাযহাব, শাফিঈ মাযহাব, হাম্বলি মাযহাব এবং হানাফি মাযহাবের অধিকাংশ আলেমের মতে হস্তমৈথুন রোজাকে বাতিল করে দেয়। উত্তর দিয়েছেন শায়েখ উমায়ের কুব্বাদি।